ছেলেগুলো তো কই থাকে এখন, এত পুরা বিজি থাকে বাপরে। চিন্টু, ও চিন্টু।
আসি আসি আসি। হ্যাঁ বাবা ডাকলা, কি হয়েছে?
হ্যাঁ দেখলাম তো, দেখতেছি এতগুলো ছেলেগুলো পুরো বিজি থাকে এখন, তুই পুরো বিজি এখন।
আরে বাবা তুমি আমরা একটা এরকম কাজ শুরু করছি না আমার দাদা ভাই, কদিন পর আমরা এই কাজটা যদি সাকসেস হয়ে যায় না, এই বাড়িটা দেখতেছো না, বাড়িটা বিল্ডিং হয়ে যাবে, বিল্ডিং।
হুম হুম যা করিস ভালো করিস, বাবা জানে নাম করিস। তো মা নাই এখন, মা তো চলে গেছে। যা করিস ভালো করিস।
আজকে তো একদম ঝাক্কাস একটা ভিডিও বানাবো। খালি ভাই বাড়িতে আছে কিনা দেখতে লাগবে। ভাই তুই এখানে বসে আছিস? তোর আমি কোথায় কোথায় খুঁজতেছি জানিস তুই? এ দরকারি কথা আছে, চ চ চ।
কি কথা? কোথায়?
বুঝছে তুই আর আমার কাছে কি বাবা আজকে বাবাটা গল্প করতেছ
হ্যাঁ গল্প করতেছি।
তো তুমি তাহলে একটু থাকো, আমরা যাই বুঝলা।
কই যাবা?
ওই একটু দরকার হচ্ছে বল, মানে দরকার একটা কাজ আছে বললাম, আমরা একটা দরকারি কাজ শুরু করছি তো।
ওই একটা দরকারি কাজ আছে তো।
ঠিক আছে, তাড়াতাড়ি যাও, তাড়াতাড়ি আসো।
ঠিক আছে,
হ্যাঁ তো তাড়াতাড়ি চ, দেরি হয়ে গেছে।
তোর জন্য দেরি হয়ে
তোর জন্য দেরি হয়েছে।
বাবু তাড়াতাড়ি আসিস।
হ্যাঁ আচ্ছা বাবা যাই, নমস্কার।
হ্যাঁ ঠিক আছে, হ্যাঁ যাই, নমস্কার।
যাক ছেলেগুলো ভালো কাজ করতে হলে করুক, বাজার যেতে লাগবে, 11টাতে বাজে গেল। যাই ভিতরে যাই, ছেলেগুলো আসুক তারপরে যাবো বাজারে।
দেখ আজকে আমাদের একটু ভালো ভালো ভিডিও বানাতে লাগবে।
কি হচ্ছে?
ফ্যান ফলোয়ার্সগুলো সব সময় ওয়েট করা আছে ভিডিও বানানোর জন্য। এই এক মাস ধরে ভিডিও বানানো হচ্ছে না।
তুই ক্যামেরাম্যান না, তুই ক্যামেরাম্যান, আমি ক্যামেরাম্যান।
আচ্ছা তুই ক্যামেরাম্যান, আমি শুটার।
তাহলে তাহলে আমি তো করবো না, আমার তাহলে হ্যাঁ ঠিক আছে, দেখ মোবাইলটা দে, মোবাইলটা দে।
হ্যাঁ তাহলে এই জায়গাটাই করি নাকি? হ্যাঁ মোবাইলটা নে, মোবাইলটা নে। আর ওই গানটা বানাবি, কোনটা বলতো? কিছু একটা গান বেরোছে না, বিহারি গান নতুন বেরোছে না, ওই যে কি জানি মুঝে ডার্লিং মৌকা দে।
না না, আপনে লাভার কো, এটা গান তো।
হ্যাঁ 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 ঠিক ঠিক ঠিক।
নে নে নে।
তুইও নাচবি হ্যাঁ ক্যামেরা তালে তালে। হ্যাঁ তাহলে আমি বুঝতে পারবো।
না হ্যাঁ
ঠিক আছে, দেখি দেখি কেমন হয়েছে, দেখি দেখি।
দাদা এই দেখ, এই যে ভিডিওটা, হ্যাঁ দাঁড়া দেখ না কেমন, দেখ না কেমন হয়েছে,
কই উড়ে শালা, সেই সেই হে একদম একদম।
সেই না হয়ে এটা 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 পোস্ট করে দিই তাহলে পরে ও তাহলে বুঝি চল।
এটা এটা এডিট করতে লাগবে না, এটা এখানে সেভ করে এডিট করুম, তারপরে ছাড়ি দেবো বুঝলি।
হ্যাঁ সেভ করে দিই তাহলে, বুঝলি?
হ্যাঁ এই বাবাকে কোচ নাই তো আবার?
না না কোচি আমি কাম করি ভালো ভালো, সেভ হয়ে তাহলে
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে ঠিক আছে। এই কয়টা বাজে দেখ তো?
12টা 2 বাজে রে।
12টা 2 বাজে।
হ্যাঁ বাবা আবার বলে কাজে যাবো, হাটে বাজারে যাবো আবার।
তাড়াতাড়ি কর। তাই নাকি?
হ্যাঁ
ঠিক আছে, এখন তো বাবা আসে নাই তো, থাক না তুই বাড়িতে বলেনি।
ঠিক আছে, আর একটা লাস্ট।
কই যে গেলো ছেলেগুলো, 2টা বাজে গেলো, যাবো বাজারে, এখন না ছেলেগুলো হয়তো নাটে নিয়ে আসি। যাই।
আরে আরে আমি রে
দিল মে হো তুম লা লা লা।
ওই লাঠি আছে রে পিছনে, লাঠি লাঠি।
লাঠি?
হ্যাঁ দেখ দেখ ভিডিওটা দেখ, দাঁড়া
এই তুই ভুল দেখতেছিস। কই লাঠি কই?
লাট সাতটা দেখ, সাতটা।
এই যে
এই তো বাবা বাবা বাবা
তোকে বললাম তাড়াতাড়ি আসিস।
লু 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 বাবা।
আরে
কেন চিন্টু, তুই এখানে কি করতিস?
আরে বাবা, তোমাকে সকালে বলো না, তোমাকে বলো না সকালে যে একটা
তুই এখানে নকশা মারতিস এখানে? হাটে বাজার যাবো না আমি?
এই চুপ, দা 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 দা।
নতুন বিজনেস খুলছি, ওটাই।
তোর এগুলো কাজ?
এই মালটা কেন বোঝাচ্ছিস রে মালটা? এ বাবা, তুমি বুড়া মানুষ না, তুমি এগুলো বুঝবা? আমরা ইউটিউব ভিডিও বানাই, ভিডিও ভিডিও।
ঠিক আছে, আজকে বাড়িতে আছে, আজকে তোর হবে, আজকে খাওয়া দাওয়া বন্ধ করবো আজকে।
বুড়া মানুষ বুঝে না সুঝে না, খালি খাওয়া দাওয়া বন্ধ। তোমার খাওয়া খেলাম না আমরা কত কত করে নকশা বড় বড় রেস্টুরেন্ট আমরা খাবো, কি বলিস?
হ্যাঁ, রেস্টুরেন্ট নাম হবে আমাদের।
না আমরা বুড়া লোকটা ই করতেছে। চলো।
শালা ছেলেগুলো আমার আজকে ধমক দিল আজকে, দাঁড়া আজকে হবে। এই তা বলে এগুলো নিচে তার মানে আজকে আসুক এটা। যাই বাজারটা করে আসি আগে। যে গরম দিছে, রোদ্র দিছে, বাপরে বাপ, এই রোদ্রের মধ্যে যাবো বাজারে, যাই বাজারে যাই করে আসি আগে।
এই এটা কি গান বলতো? দিল মে বাজে গিটারটা লাগা।
4টা বাজে। হ্যাঁ রে,
চারটা
বাড়িতে গেলে চালাই বলে আবার। এইখানে বলবো না, এটা কোনো বাড়ির জায়গা।
না না না, পড়ে যাই।
হ্যাঁ, আমি পড় যাবো না, আমি গেলাম
এই পড়ে পড়ে এখন কে
বাড়িতে তো এমনি মারবো।
যাই বাজার করাটা তো হলো। চিন্টু আসছে কি আসেনি বাড়িতে দেখি তো। চিন্টু, ও চিন্টু, পান্ডে পান্ডে, চিন্টু এখনো আসেনি বাড়িতে। বাজার যাই, বাড়িতে নিয়ে যাই তো। কিরে এখানে কি করিস তুই?
বাবা বুঝে।
এখন যাসনি বাড়িতে?
বাবা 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 তো বাবা বাবা
চল বাড়ি চল, চল বাড়ি চল, চল বাড়ি চল, চল
বুঝো না বুঝো না খালি, বুঝো না খালি।
বুঝে না, বুঝে না।
চল বাড়ি চল। খালি খালি
বাবা বাবা
প্রভু
हे हरि राम कृष्ण जगन्नाथ प्रेमानंद, ये क्या हुआ?
কি করলো বাবা? তুই আমাদের মারলি?
তোরা খালি খালি ভিডিও খালি না, তোরা কোনো কাজ নেই, খালি ভিডিও খালি।
এ বাবা পাও ধরি বাবা, ভুলে গেছি বাবা,
ভুলে গেছি, ভুলে গেছি বাবা। আর আছে আর ভিডিও করবো না, ভিডিও করবো না।
আজকে করবো না বাবা, বাবা লা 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 এ বাবা বাবা হয়ে গেছে হয়ে গেছে।
ভয় লাগে, ভয় লাগে।
আজকে থেকে যদি বাইরে যদি বার হইস ভিডিও বানানো, যদি আমার পারমিশন ছাড়া যদি ভিডিও যদি করিস, তোকে বাড়ি থেকে বার করে দিব।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আজকে থেকে তুই যাস খালি ভিডিও বানানো, খালি পারমিশন ছাড়া তোকে বার করে দিব আজকে থেকে।
বাবা বাবা ভুল হয়ে গেছে বাবা, তুমি দাও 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 দাও। আমাদের স্বপ্ন শেষ।
শেষ।
কি ভাবছিলাম একটা গাড়ি কিনুম,
ভাবছিলাম আমি একটা গার্লফ্রেন্ড পটামু, টাকা পয়সা দিয়ে
এই সব শেষ, সব শেষ, সব শেষ, সব স্বপ্নে পাট খেত।
সব স্বপ্ন পাঠে।